Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর kajalankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর এখন বাজে হচ্ছে ছটার মতো। আর আজকে ছটায় দেখো সকালে উঠে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর উঠে রান্নাঘরে চলে এসেছি। আর এখন দেখো গ্যাসগুলোকে মুছে নিচ্ছি। আর রান্নাটা আগে ঝটপট করে করে নেবো, তারপরে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেবো, তাই না? আর যে কোনো কাজ আনন্দের সাথে যদি সংসারে প্রত্যেকটা কাজ করলে তাহলে দেখবে প্রতিটি কাজ পরিপাটিভাবে গুছিয়ে করা যায়, তাই না? মানে তুমি যদি মনে একটা ভালো একটা ভাবনা চিন্তা নিয়ে যদি তুমি কিছু কাজ করো, তাহলে সেই কাজ অবশ্যই সফল হবে, তাই না? আর তুমি যদি সেটা না করো তাহলে তো সেটা কিছুই হবে না। তো যাই হোক, এদিকে দেখো আমি গ্যাসগুলোকে সব মুছে নিয়েছি। আর মুছে দেখো ভাতটা আগে বসিয়ে দিয়েছি। আর আজকে সকালে টিফিনে হবে হচ্ছে ভাতই হবে। তো একবারে একটু ভাতটা বেশি করেই করে নিচ্ছি, যাতে আমরা সকালে খেতে পারি, আর আবার দুপুরে আর করবো না, এই ভাতটাই হয়ে যাবে, এই জন্য আর কি বেশি করেই বসিয়ে দিয়েছি। আর তার পাশে বসিয়েছি হচ্ছে বাঁধাকপি, আর ওদিকে কেটে রেখে হচ্ছে মানে কচু আলু দিয়ে একটা তরকারি হবে, ওটা কেটে রেখেছি, ব্যাস এইটুকুই হবে, আর কিছুই করবো না। তো চলো, তার আগে মানে বাঁধাকপিটা যেহেতু রান্না করবো, তো এর জন্য হাফ বয়েল করে নিচ্ছি ওটাকে। আর এদিকে হচ্ছে আলু আলু দেবো দুটো, তো ওই আলুটাকে একটু ভাজা করে নেবো, মানে আলুর জন্য কেটে নিচ্ছি। আর আজ সকালে হচ্ছে চা আর করলাম না, আর চাও খেলাম না। ভাবলাম কি আমি তো করলাম না, শ্বশুরমশাই উনি চা করে খেয়েছেন, তো আমি আর খেলাম না। ভাবলাম যে চা আর খাবো না। আর আমার এই কদিন ধরে না মানে গ্যাসের জন্য এত পেটে ব্যথা করছে, কিছু বলার না, মানে ওষুধ খাওয়ার পরেও মনে হয় ঠিক হচ্ছে না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার আলুটা কাটা হয়ে গেছে। আর এদিকে মানে আলুটা ভাজা করবো, এই জন্য হচ্ছে লঙ্কাগুলো দুটো কেটে নিচ্ছি। আর আজকে হচ্ছে ডাল মানে ছিল না, তো আমি কালকে না দোকানে গেছি, মানে যেতে আর কি ভুলে গেছি বিকেলে। আবার সকালবেলায় উঠে কি দোকানে চলে যাবো, তাই ভাবলাম যে থাক আজ আর এখন যাবো না, একবারে যা আছে ওটা দিয়ে রান্না করে দিই। তো এই দেখো আমার বাঁধাকপি হাফ বয়েল হয়ে গেছে। আর এদিকে রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে আলুগুলো মানে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা আর রসুনটা ছাড়িয়ে রেখেছি। ওই যে মশলা করবো একটুখানি, আলু কচু আলু দিয়ে তরকারি করবো ওটার, এই জন্যে রসুনটা ছাড়িয়েছি। তো চলো, আর এদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর বাঁধা আলুটা আগে ভাজা করে নেব, তারপরে হচ্ছে বাঁধাকপিটাকে মানে ভাজা করব। আর দেখো আমার আলুটা আগে ভাজা করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর এখন যে বাঁধাকপিটা হাফ বয়েল করে রেখেছিলাম না, ওটা ওপর থেকে দিয়ে দিয়েছি।
আর সব থেকে ফেভারেট হচ্ছে আমার বরমশাইয়ের ডাল আলুর তরকারি আর হচ্ছে এই বাঁধাকপি ভাজা আর আলু ভাজা, মানে এটা হলেই বেশ, মানে আরে মাছ মাংস কিচ্ছু লাগবে না বরমশাই। তো যাই হোক, আমার আবার আলু ভাজা শুধু ভালোই লাগে না, আমার একটা যে কোনো একটা হালকা ভাজা, ওই ধরো ভেন্ডি ভাজা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দেখো আমার মানে কচু আলুর তরকারি করে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে বাঁধাকপিটাও ভাজা করে নিয়েছি, আর এই ভাতটা তো হয়ে গেছে। তো বরমশাইকে এনে দিয়েছি, তো বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। তো এদিকে তো বরমশাই খাওয়া দাওয়া করে ও চলে গেছে হচ্ছে মানে কাজে, তো হচ্ছে কাজে চলে গেছে। আর আমি তো ওর জন্য দরজাটা খুলে দিয়েছিলাম, ও যাওয়ার পর এখন আমি গেটটা লাগিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ওর সাথে হচ্ছে আমিও খেয়ে নিয়েছিলাম একটুখানি, তো আমার খাওয়া হয়ে গেছে। আর আমার রান্নাবান্না আজকের মতো দুপুরে কমপ্লিট। ও যখন বিকেলে আসবে, একটা ডিম রয়েছে, তো এই একটা ডিমটাকে অমলেট করে হচ্ছে দুজনে খেয়ে নেবো। তো শাশুড়ি মারাও হচ্ছে আর রাতের তরকারি রয়েছে, তো ওইগুলো ওই জন্য আর বেশি কিছু রান্না করলাম না। কাল রাতে হচ্ছে মাংস হয়েছিল, তো মাংসটা না অনেক রয়েছে, তো ভাবলাম যে থাক ওটা দিয়ে হয়ে যাবে, এই জন্য আর কিছু করলাম না। তো তারপরে দেখো এখন চলে এসেছিলাম ঘরে, আর ঘরে এসে বিছানাটা তুলে নিলাম। তোলার পর যে শোকেসের মধ্যে নোংরা কাজ জিনিসপত্রগুলো ছিল ওগুলোকে গুছিয়ে দিয়েছি, গোছানোর পর একবার ভালো করে মুছে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি দেখো টিভিতে একটু গান চালিয়েছি, তো এইদিকে হচ্ছে মেয়ে আসে আমার এখানেই, তো টিভিতে গান চালিয়েছে, টিভিতে গান শুনে শুনে মানে কাজ করলে না মনটা বেশ মানে ভালো লাগে, মানে মনে আনন্দ থাকলে যে কোনো কাজই তাড়াতাড়ি করে কমপ্লিট করা যায়, তাই না? তো এই জন্য দেখো আমি মাঝে মাঝে কী করি বলো তো, গান চালিয়ে নিই, যাতে মানে একা একা যেহেতু এই ঘরে থাকি, তো এই জন্য দেখো গান চালিয়ে যদি কাজ করলে তো সেই কাজটা না তাড়াতাড়ি। তো যাই হোক, এইদিকে আমি দেখো এখন খাটটা না মুছে নিচ্ছি। আর খাটটা তখন মুছে নিই, তখন তো আর মানে বিছানা পাতার পরে এখন মুছে নিচ্ছি। তো ওই পাশেরটা আমার মোছা হয়ে গেছে, আর এদিকেরটাই বাকি রয়েছে, তো এই দিকেরটাই মুছে নিয়েছি। তবে খাটটা এখন আর অতটা নোংরা হয়নি, তবে হালকা করে নোংরা হয়েছে। আর আমি এখন এটাকে রোজ মাঝে মাঝে মুছি, কেন বলো তো, না হলে তো নোংরা জমে গেলে পরে আর ভালো মোছা মানে একটু মুশকিল হয়ে যাবে। এই জন্য আর কি খাটটা তাড়াতাড়ি করে মুছে নিলাম। আর এখন দেখো মেয়ের যেহেতু জামা কাপড় ছিল, আমার ছিল, আর বরমশাইয়েরও ছিল, তো ওইগুলোকে নিয়ে এসেছি হচ্ছে ছাদে। আর ছাদে দেখো আজ হচ্ছে বৃষ্টি পড়েনি জানো তো, আজ হচ্ছে অনেক রোদ দিয়েছে। তো ভাবলাম যে আজকে যেগুলো ছিল ওগুলো হচ্ছে বাইরে মেলে দিয়েছি কিছুটা, আর কিছুটা হচ্ছে ছাদে নিয়ে এসেছি। আর ছাদে দেখতে পাচ্ছি কি রোদ দিচ্ছে বাবা, অনেক রোদ দিচ্ছে। তো আজকে যা জামা কাপড় আছে, বালিশ কোশন যা আছে সব রোদে নিয়ে চলে আসবো একবারে, আজকে রোদেই দিয়ে দেবো। দুদিন ধরে কিছুই শোকাতে পারিনি, মানে মানে বৃষ্টির জন্য রোদ পড়ছিল এই জন্য। তো চলো তাড়াতাড়ি করে আমি আর একটা শাড়ি ছিল, ওই শাড়িটা আমি কালকে পরেছিলাম, তো ওই শাড়িটাও ধুয়ে দিয়েছি। আর শাড়িটা বেশি করে রাখবো না রোদে, আর যে এখন রোদ দিচ্ছে কালারটা তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি শাড়িটা তাড়াতাড়ি করে নিয়ে চলে আসবো ওটাকে। তো ঘরটা দেখো আমি এসে হচ্ছে নিচে স্নান করব, তো তার আগে আমি ঘরটা তো মোছা হয়নি, তো ঘরটাকে মুছে নেব আর তারপরে হচ্ছে স্নানটা করে নেব। আর ওইদিকে দেখো ওকে আমি টিভিটা চালিয়ে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে মেয়ে হচ্ছে বসে বসে শুয়ে শুয়ে মানে একবার বসছে একবার উঠছে, কী করে যে দেখবে ও নিজেই জানে না। তো ওদিকে ও টিভিটা দেখে নিচ্ছে বসে বসে, আর আমি হচ্ছে আমার কাজটা কমপ্লিট। আর বাচ্চাদেরকে যদি বাচ্চাদের মনের মধ্যে কিছু একটা চালিয়ে দাও কিংবা একটু কিছু খেতে দাও, তাহলে ওরা তোমাকে বিরক্তই করবে না। তো যাই হোক মেয়ে ওরকমই, তো বাচ্চাদেরকে কী করা যাবে বলো, টিভি ফোন দেওয়া যাবে না, তবে কাজের জন্য তো একা একা থাকতে গেলে তো এটুকু করতে হবে, তাই না? তো যাই হোক ও এদিকে টিভিটাও দেখছে, আর আমি এদিকে যেগুলো আমার কাজ করে সেগুলো কাজ করলে কমপ্লিট করে নিয়েছি। তো ওর পরে হচ্ছে ওকে আমি স্নান করিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমিও স্নান করে নিয়েছি। স্নান টান করে এইগুলো এই আর এই ঘরে হচ্ছে মানে ওপরে তো মানে রোদ এতটাই দিচ্ছে, এই জন্য আর মানে মানে নাইটিটা নিচে নিয়ে ওপরেই মেললাম না, নিচেই মেলে দিয়েছি। আর এইগুলোকে হচ্ছে দেখতে বললাম না যে রোদের মধ্যে বালিশ মানে যে কোল বালিশগুলো থাকবে সে, তো এইগুলোকে তো আমি রোদে দিয়েছিলাম, তো এখন দেখছি হালকা মানে রোদের মধ্যে গরম হয়ে গেছে। তো আমি ভাবলাম যে চলো এইগুলোকে একবারে নিচে নিয়ে যাই, নিচে নিয়ে গিয়ে একবারে গুছিয়ে রেখে দেবো। তো তারপরে দেখো আমি তো স্নান করে নিয়েছি, আর আজকে করেছি হচ্ছে মাথায় একটু শ্যাম্পু করেছি, মানে দুদিন বৃষ্টির কারণে না তিন দিন আমি মাথা ধুতেই পারিনি, এই জন্য ভাবলাম কি আজকে যেহেতু রোদ দিচ্ছে ধুয়ে নিই। আর কারণ যেহেতু আবার আগের দিন একটু জ্বরও এসেছিলো, এই জন্য আরও ভিজাতে পারিনি। তো চলো এইগুলোকে ভাঁজ করে নিই। আর এরপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে আবার দেখো চলে এসেছি হচ্ছে ঘরে, আর মেয়েকেও খাইয়ে দিচ্ছি। মেয়ে হচ্ছে ঠাম্মার কাছে রয়েছে, বাইরে খেলছে। আর আমি স্নান টান করে খেয়ে দিয়ে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পরে তারপর এখন দেখো খেয়ে দিয়ে এখন চলে এসেছি ঘরে। ঘরে এসে একটু বসবো, বসে একটু রেস্ট নেবো। বাবা সকাল থেকে সেই ছটার থেকে শুরু করেছি, আর এখন বেজে গেছে হচ্ছে আড়াইটার মতো। তো মানে এতক্ষণ ধরে একটানা কাজ করতে করতে মানে শরীরটা সত্যি অসুস্থ হয়ে যায়। এখন একটু খেয়ে দিয়ে একটু ঘুম শোবো, তো এক ঘন্টার মতো রেস্ট নেবো, তারপরে হচ্ছে সমস্ত কাজ আবার বিকেলেরগুলো করতে হবে, তাই না? তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। যারা প্রথমবার দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।